একটু তাড়াতাড়ি আসবি কেমন?
ঠিক আছে।
আচ্ছা, তোকে যদি তোর মা জিজ্ঞাসা করে তুই এতক্ষণ তোর কাকির রুমে কি করিস, তুই কি উত্তর দিবি?
কেন, আমরা যা করছি সেটাই বলবো।
পাগল ছেলে, এ কথা কি কখনো মাকে বলে?
কাকি, তোমার নামে তো অনেক সম্পত্তি, সেখান থেকে কিছু আমার নামে লিখে দাও না।
আরে পাগল, চিন্তা করিস না, আমার সম্পত্তি মানে তো তোর সম্পত্তি। ছাড় তো এখন, আমাকে একটু আদর কর না।
কাটা থাকে
রতন,
কাকি,
কি করছিস বাবা?
এই তো কাকি পড়ছিলাম।
এখন পড়াশোনা ছাড় তো।
কেন কাকি?
আমার এই মধ্যে যেন কি একটা হয়েছে, তো কাকা আমাকে দেখতে চাই ভিডিও কলে, তুই একটু ঠিক করে দিয়ে আসিস না বাবা।
আচ্ছা কাকি, তুমি তোমার রুমে যাও, আমি আসতেছি।
একটু তাড়াতাড়ি আসিস বাবা, কেমন?
ঠিক আছে। কাকি, আমরা যেটা করতেছি এটা যদি মা জানতে পারে তাহলে কি হবে জানো?
কি হবে?
মা আমাদের মেরেই ফেলবে।
আচ্ছা, তোকে যদি তোর মা জিজ্ঞাসা করে তুই এতক্ষণ তোর কাকির রুমে কি করিস, তুই কি উত্তর দিবি?
কেন, আমরা যা করছি সেটাই বলবো।
পাগল ছেলে, এ কথা কি কখনো মাকে বলে? যা এখন পড়াশোনা করবা, যা।
ঠিক আছে কাকি। তুমি এখানে
তার আগে বল, তুই এতক্ষণ কোথায় ছিলি?
কেন? কাকির ঘরে।
তোর সামনে পরীক্ষা, কাকির ঘরে যেয়ে বসে থাকলেই চলবে?
কাকি কাকার সাথে কথা বলছিল তো, তাই শুনছিলাম। মা, তুমি এখন তোমার রুমে যাও তো, আমার অনেক পড়া আছে, আমি এখন পড়বো।
যাচ্ছি, আমি যেন তোকে আর ওই ডাইনির ঘরে না দেখি, বুঝলি?
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও।
এ তুই কোথায় যাচ্ছিস?
কাকি মোবাইলটা দিল, বললো কয়েকটা ভালো ছবি তুলতে, তাই ছবি তুলতে যাচ্ছি।
তোকে ওই ছবি তুলেই খেতে হবে, লেখাপড়া তোকে শিখতে হবে না, বুঝলি? তোর যা খুশি তাই কর।
যাও যাও, পড়াশোনা মনে হয় করি না, সবসময় খালি পড়াশোনা পড়াশোনা।
জন্য
রতন, তোকে যে ছবিগুলো আমি আনতে বলছিলাম সে ছবিগুলো কোন ফোনটায় রাখছিস বাবা?
জি কাকি।
আমি তো খুঁজে পাচ্ছি না, দেখ না একটু।
কাকি, এগুলো ছবি তো একটা ফোল্ডারে লুকানো আছে, তুমি তোমার রুমে যাও, আমি পড়াটা শেষ করে আসতেছি।
একটু তাড়াতাড়ি আয় না বাবা,
ঠিক আছে। এটা সিলভার কালার সেটা করা হয়, কারণ একটি বডির মাঝে মাঝে।
একটু তাড়াতাড়ি আয় না বাবা, একটু তাড়াতাড়ি আয় না বাবা।
কাকি, তোমার নামে তো অনেক সম্পত্তি, সেখান থেকে কিছু আমার নামে লিখে দাও না।
আরে পাগল, চিন্তা করিস না, আমার সম্পত্তি মানে তো তোর সম্পত্তি। ছাড় তো এখন, আমাকে একটু আদর কর না। ছাড় তো এখন, আমাকে একটু আদর কর না। ছাড় তো এখন, আমাকে একটু আদর কর না।
মা,
লজ্জা করে না তোর আমার ছেলে হয়ে কাকির সঙ্গে এই সমস্ত সম্পর্ক করতে? জানোয়ার! ছি ছি, ভাবতেও আমার লজ্জা হচ্ছে যে তুই আমার পেটের সন্তান।
না না, আমার লজ্জা করে না। আমি আমার প্রয়োজনে করি, আমার স্বার্থের জন্য করি। তাছাড়া এখানে আমার কোনো দোষ নেই মা।
আজই আমি ওই শয়তানিকে শেষ করে দেব। এই মেয়ে, সন্তানের মতো এক ছেলের সঙ্গে আমি করতে তোর লজ্জা করে না? ও আমার ছেলে হলে তোর ছেলে হয় না? আর সেই সন্তানের সাথে এইসব নোংরা কাজ করতে তোর ঘৃণা হয় না?
না, আমার লজ্জা হয় না। যতদিন পর্যন্ত তোমার দেওয়ার না আসবে ততদিন পর্যন্ত আমি নোংরামি চালাই যাবো। তোর বুড়া বেঁচে থাকলে তার সাথেও আমি এটা করতাম, ঠিক আছে?
শয়তানি মেয়ে, তোকে আজ
রতন, রতন আমাকে বাঁচা, ছাড় ওরে ছাড়।
ছাড়ো মা,
রতন,
ছেড়ে দে, ছেড়ে দে বলছি, আজ তোকে আমি শেষই করে দেবো।
ছাড়ো, ছাড়ো, বলো না মা।
শয়তানি মেয়ে, ছাড় বলছি, ছাড়,
রতন, তুই যদি আমাকে চাস তাহলে মার, তুই যদি আমার সম্পত্তি চাস, আমাকে চাস, তাহলে তোর মাকে মেরে ফেল।
ছেড়ে দে, আমি সবাইকে বলে দেবো।
রতন মারো, রতন মার, রতন
ছাড় বলছি, ছাড়।
কাউকে বলো না
মার, তোর মাকে মার,
সবাইকে
মা, তুমি কাউকে বলো না
বুড়িকে মেরে ফেলা।
তোদের এই সম্পর্কের কথা আমি সব বলে দেবো।
না, মার, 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 মার,
ছাড় বলছি, ছাড়, ছাড়,
না,
মার, রতন
ছেড়ে দে।
কাউকে বলো না মা,
মার, রতন মার। তুই যদি আমাকে চাস, আমার সম্পত্তি চাস, মার রতন, মার। তুই যদি আমাকে চাস তো
তুমি কাউকে বলো না মা, তুমি কাউকে বলবে না মা, মা তুমি কাউকে বলবে না মা, তুমি কাউকে বলবে না, না না, তুমি কাউকে বলবে না মা, তুমি কাউকে বলবে না মা। হ্যাঁ মা, মা কি হলো মা? মা, মা, মা কথা বলো নাকি? মা আমি করতে চাইনি মা, এটা মা আমি আগে কাজ করতে চাইনি মা, মা
কি হলো রতন?
মা, মা কথা বল মা, মা তুই কথা বল মা, কি হলো তোর? হ্যাঁ আমি এটা করতে চাইনি মা, মা আমি এটা করতে চাইনি মা। কাকে কাকে ওর মা তো নেই।
বুড়ি ভালো হয়েছে, অন্তত তোর আর আমার পথের কাটা তো সরছে।
বুড়িটা মরছে, ভালো হয়েছে, অন্তত তোর আর আমার পথের কাছে তো সরছে, অন্তত তোর আর আমার পথের কাছে তো সরছে।
রতন।
মা,
আমি না তোর মা, এই গর্ভে তোকে ধারণ করেছি, তোকে মাটির পৃথিবীতে এনেছি, তোকে লালন পালন করেছি, তোর ওই কচি হাত দুটো ধরে এত বড় করেছি, আর সেই হাত দিয়ে তুই তোর মাকে খুন করলি।
মা, মা, আমার ভুল হয়ে গেছে মা। মা, মা তুমি কোথায় গেলে মা? মা, মা তুমি কোথায় গেলে মা? আমি তোমাকে মারতে চাইনি মা, আমি তোমাকে মারতে চাইনি মা। মা তুমি আমাকে মাফ করে দাও মা, মা তুমি আমাকে মাফ করে দাও মা। মা তুমি আমাকে মাফ করে দাও মা। মা, মা তুমি আমাকে মাফ করে দাও মা। মা, মা তুমি আমাকে মাফ করে দাও মা। মা তুমি আমাকে মাফ করে দাও মা। মা, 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 মা।
রতন, কি হয়েছে বাবা তোর? কি হয়েছে? কি হয়েছে তোর? কি হয়েছে তোর বাবা? কি হয়েছে? চেল্লাচ্ছিস কেন? কি হয়েছে বল? চিৎকার করে উঠলি কেন বল? স্বপ্ন দেখছিস বল? কি হয়েছে তোর? মা রতন, মার। তুই যদি আমাকে চাস, আমার সম্পত্তি চাস, মার রতন, মার।
মা তুমি কাউকে বলবে না মা, কাউকে বলবে না মা।
মার রতন, মার। তুই যদি আমাকে চাস, আমার সম্পত্তি চাস, তো মাকে মেরে ফেলা। মার রতন, মার।
তোর জন্য আমার মাকে মারছি,
কি বলতেছিস রতন তুই?
তোর জন্য আমার মাকে মারছি, তোর জন্য আমার মাকে মারছি, তোকে আমি ছাড়বো না,
কি বলতেছিস? পাগল হলি নাকি তুমি? রতন, কে কোথায় আছো? বাঁচাও আমাকে, বাঁচাও রতন, বাঁচা রতন, ছাড় আমাকে, ছাড়।
তোকে আমি ছাড়বো না, তোর জন্য আমার মাকে মেরেছি,
কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও।
তোর জন্য আমার মাকে মেরেছি, তোকে আমি ছাড়বো না, আজ তোকে
রহিম ভাই, রহিম ভাই, তুমি না আসলে শয়তানের বাচ্চা আমাকে মেরে ফেলতো। তুমি আমাকে বাঁচাইছো রহিম ভাই।
আজকের থেকে তোমার সম্পূর্ণ দায়িত্ব আমার।
তুমি সত্যি বলছো রহিম ভাই?
হ্যাঁ সত্যি বলছি। আজ থেকে
তুমি অনেক ভালো। তুমি আমাকে ছেড়ে যাবে না তো বলো? বলো রহিম ভাই, তুমি যাবে না তো বলো?
না, যাব না।
প্রকৃতি কখনো শূন্যস্থান রাখে না, তাই তো কাকির জীবনে আবারও চলে আসলো রহিম।